তো আমি কিন্তু এখন লিরাম লেকের পাশ দিয়েই যাচ্ছি দেখতে পাচ্ছ আর এখানে অনেক খালি যেখানে যাবে সেখানে এখানে গার্ডেন খালি গাছ আর গাছ তো এখন জাস্ট হাঁটা শুরু হয়েছে দেখো এখানে একটা এটা ঠিক সুন্দর বলবো না এটা প্রকৃতির জন্য মানে খারাপই জিনিস সেটা হচ্ছে এত বড়ো একটা এত বড় একটা গাছ দেখো যেটা কিন্তু পড়ে গেছে এবং শুধু তাই নয় শুধু তাই নয় দেখো আহ প্রকৃতির বুকে এটা ক্ষতি দেখতে পাচ্ছ এইখানে এত বড় গাছটা পড়ে গেছে কিন্তু পরগাছা কিন্তু গাছটাকে মরতে দেয়নি গাছটার কিন্তু শেষ জায়গাটা দেখো বেঁচে রয়েছে কারণ গুড়িটা মাটির সাথে সংযোগ থাকার পরে এখানে কিন্তু পরগাছা যেটা বলে সেটা কিন্তু পুরো গাছটাকে একদম মানে আষ্টে পিষ্টে যাকে বলে বেঁধে রেখেছে তো গাছটা পড়েও কিন্তু মরেনি তো এটাই বলবো যে ওর যদি কপালে জীবন লেখা থাকে তো কেউ সেই জীবন কিন্তু ছিঁড়ে নিতে পারে না তো পড়ে যাওয়ার পরেও কিন্তু মরে যায়নি সে কিন্তু বেঁচেই রয়েছে